সো গাইস দেখো, আমার কাছে পেচকাচ মানে মারতুল না থাকাতে, স্ক্রুড্রাইভার না থাকাতে আমি এটাতে টাইট দিচ্ছি ভাই। বিশ্বাস করবে না তোমরা, আমি 4 দিনে 1.5 কিলো ওজন বাড়িয়ে নিয়েছি, ঠিক আছে। তো এই দেখো, তো এইটা হলো আমার রুটি ভাই সাব, রুটির সাইজ কি ভাই sub. Mahadev, very good morning guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছো। সো আমি বাড়ি থেকে এসে, মানে আমার এখন গুজরাটে আছি, তো আমার বাড়ি থেকে এসে অলমোস্ট 10-12 দিন হয়ে গেল, বেশি হয়ে গেল I think. আমি 18-তে পৌঁছেছিলাম, আজকে 26, আমি 17-তে পৌঁছেছিলাম, আজকে 26। তো 10 দিন মানে বাড়ি থেকে বেরোনো 10-12 দিন হয়ে গেছে। সো আজকে হলো 26th of February, আজকে হলো শিবরাত্রি। সো that's why আজকে আমি ডিউটি যাইনি। আর আমি বর্তমানে এরকম একটা রুমে থাকছি আর কি, অ্যান্ড this is my রান্নাঘর। সো এখন টাইম হলো গিয়ে 9:30টার কাছাকাছি, 9টা 9:30 বাজতে 5 মিনিট বাকি আছে। আর আমি আজকে ডিউটি যাইনি, তো যার কারণে, কারণ জল ঢালতে হবে আর প্লাস আজকে উপোসও আছে, তো যার কারণে ডিউটি যাইনি। আর দেখি ওখানে তো ডিউটিতে তো প্রচুর কাজের চাপ, যাই না, আমাকে যেতে হতেও পারে, তবে জল ঢেলে ঢেলেই যেতে পারি। তো 11টার সময় টাইম তোমরা তো জানোই, তো মোটামুটি 11:30টার দিকে আমি যাবো জল ঢালতে। এখান থেকে অনেকটাই যেতে হয়, ঠিক আছে, মন্দিরে। সো সেখানে গিয়ে জল টল ঢেলে এসে তারপরে দেখি যদি ডিউটি যাই তো তারপরে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারবো না, কিন্তু যদি ডিউটি না যাই তাহলে আজকে ভিডিওটা আমি কন্টিনিউ করবো যে এখানে আমি কেমন করে দিন যাপন করছি। আর হ্যাঁ, একটা কথা বলি, আমি এখন একাই থাকছি, ঠিক আছে, কেউ নেই আমার সাথে, সো আমি একাই। সো গাইস এখন টাইম হলো বিকেল 4:30, ঠিক আছে। আর আমি গেছিলাম ডিউটি, কারণ ওখান থেকে প্রচুরবার কল আসছিলো যে প্রচণ্ড চাপ কাজের, সো একটু করে দিয়ে যা। এখনও উপাসই আছি। আমি মন্দির গিয়েছিলাম, তো ওখানে গিয়ে ভিডিও করতে মানে অত টাইম পাইনি, সো যেহেতু ভিড় ফির, তো যার কারণে আর কি। বাকি আমি মন্দির গেছিলাম, মন্দির থেকে আর কি জল ফল ঢেলে ঢেলে আসলাম। মন্দির থেকে জল ফল ঢেলে এসে আমার রুমে পাংখা ছিল না, সো আমি পাংখা কিনে নিয়ে আসলাম। আর এখন এখানে আমি পাংখাটা সেট করছি, অ্যান্ড এই পাংখাটাকে আমি লাগাবো এই ওপরটাতে। জানি না কীভাবে কী করবো। তো গাইস আমি চাইলে আমি বাড়িতে থেকে কোনো কাজ বাজ করতে পারতাম, বাট আমি আমার লাইফটাকে একটু আলাদাভাবে দেখতে চাই। সো যার কারণে আমি এখন এই গুজরাটে এসে একা থাকছি, যাতে আমি লাইফে অনেকটা কিছু শিখতে পারি, অনেকটা কিছু জানতে পারি। কারণ একা থাকলে লাইফে অনেক কিছু শেখা যায় এবং জানা যায়। এই যেমনটা দেখতে পাচ্ছ আমি এখানে ফ্যান লাগাচ্ছি, এটা কিন্তু বাড়ি থাকলে আমি শিখতে পারতাম না। সো গাইস দেখো, আমার কাছে পেচকাচ মানে মারতুল না থাকাতে, স্ক্রুড্রাইভার না থাকাতে আমি এটাতে টাইট দিচ্ছি ভাই, কি অবস্থা। তো এর আগেও আমি এক দুবার লাগিয়েছিলাম এটা, আমি জানি না কেমন কেমন করে লাগাতে হয়, তাও যতটা পারি চেষ্টা করার, মানে চেষ্টা করছি আর কি।
সো এখানে দেখতে পাচ্ছ এই যে একটার ভিতরে আর একটা ইয়ে আছে, মানে ইয়ে টাইপের। এই রিংটা এখন বের করে এটা আগে লাগাতে হয়, তারপরে নাটটা লাগাতে হয় না কেমন করে আমি ভুলে গেছি। তাও দেখি এইভাবেই লাগিয়ে দিচ্ছি আমি ডাইরেক্ট। তো অলরেডি দুটো লাগানো হয়ে গেছে, আর একটা লাগাতে হবে। সো ফাইনালি আমার তিনটা পাংখাড়ি লাগানো হয়ে গেছে, কিন্তু আমি জানি না কী হবে, মহাদেবের নাম নিয়ে লাগিয়ে দেবো। এখন এই যে এইটা লাগাতে হবে, দেখতে পাচ্ছ এই যে প্যাকেটে আছে। সো এটা লাগাবো অ্যান্ড উপরে একটা হুক আছে, হুকের সাথে জাস্ট আটকিয়ে দেবো, তারপরে এখান দিয়ে কানেকশন দিয়ে দিতে হবে, এইটুকুই তো কাজ। বাট দেখি কতক্ষণে হয়। অলরেডি আধা ঘন্টা হয়ে গেল এটা সেট করতে করতে। Hello hello guys, so guys finally অনেক কষ্টের পর আমার ফ্যান চালু হয়ে গেছে, ঠিক আছে। মানে এতটা লেভেলের কষ্ট না যে আমি কি বলবো। সে এখন বাজে 6টা, ঠিক আছে, 6টা, সন্ধ্যা এখনো লাগেনি এখানে দেখতে পাচ্ছি। এই দেখো এখনো মানে সূর্য সবে মাত্র ডুবলো আর কি। এই ব্যাপার। ফ্যান হয়ে গেছিলো আমার খারাপ, ঠিক আছে। প্রবলেমটা কোথায় হলো, যখন আমি চালাই সব কিছু কানেকশন করে নিয়েছিলাম, কিন্তু তারপরেও চলছিল না। তো সেক্ষেত্রে আমি কী করলাম, সেটা আবার দোকানে নিয়ে গেলাম, দোকানে নিয়ে গিয়ে ওটা আবার এক্সচেঞ্জ হলো, যেহেতু এটা ওয়ারেন্টির মধ্যে আছে, 1 ইয়ার ওয়ারেন্টি। তো প্রথম দিন নিয়ে এসেছি ভাই, প্রথম দিনই খারাপ, আলাদাই ভাই সাব। যাই হোক, সেই ফ্যানটা আমাকে আবার এক্সচেঞ্জ করে দিল। দোকানে আমাকে ঠিক করে চেক করে দিয়েছিল, বাট রুমে এসে চালিয়ে দেখি খারাপ, একবার মানে একবারও ঘোরেনি। তো যাই হোক, সে দিয়ে এখন দোকান থেকে চেঞ্জ করে নিয়ে আসে, ফাইনালি লাগালাম, লাগাতে লাগাতে অনেক টাইম লেগে গেল। তো এই হলো আর কি দিনচারিয়া। আর আজকে তো হলো আমার উপাস ছিল, তো সন্ধ্যাবেলার দিকে কিছু দুধ ফুদ ক্ষীর ফির কিছু একটা বানাবো, পায়েস ফায়েস, অ্যান্ড তারপরে খাওয়া দাওয়া করবো। তো সেটাও পারলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো বর্তমানের জন্য টাটা। সো গাইজ, বিকালবেলা ফ্যান ট্যান লাগানোর পরে আমি গিয়েছিলাম মার্কেটে। সো আমি মার্কেটে কিছু বাজার ফাজার করলাম, অ্যান্ড বাজার ফাজার করার পর আমি যেমনটা তোমরা দেখলে আমি দাড়ি দাড়ি কাটলাম, ঠিক আছে, দাড়ি কাটলাম, সেট করলাম, অ্যাকচুয়ালি সেট করলাম। সো একটু মানে গ্রুম করে এসে অ্যান্ড আমি রুমে এসে ভাবছিলাম কী রান্না করি, কী রান্না করি, কী বানাই, কী খাই, ঠিক আছে। তো এইমাত্র মায়ের সাথে কথা হলো, মাকে ফোন করেছিলাম, তো মা বললো গিয়ে আজকের দিনে ক্ষীর খেতে হয়, কী যেন একটা নাম বললো, যাই হোক আজকের দিনে ক্ষীর খেতে হয়। সো এখন আমি বানাবো ক্ষীর, মানে ক্ষীর মানে কী বলতো, এই ক্ষীর না, ক্ষীর মানে হলো পায়েস। সো আমি পায়েস বানাবো অ্যান্ড পায়েসের সাথে I think কিছু লুচি ফুচি বানাবো। সো আমি এখানে বাজার কিছু নিয়ে এসেছি, আমি অ্যাকচুয়ালি মার্কেট গিয়েছিলাম, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি কী কী বাজার নিয়ে এসেছি। ওকে, সো এখানে আমি এই কটা বাজার নিয়ে এসেছি, যেখানে দেখতে পাচ্ছ ছোলা, কারণ এই মুহূর্তে আমি আমার একটু বডি ফডিতে একটু হালকা ধ্যান দিচ্ছি, ঠিক আছে? যেহেতু আমি চাইছি আমার একটু ওয়েটটাকে বাড়ানোর জন্য। তো অলরেডি আমি এখানে আসার পরে বিশ্বাস করবে না তোমরা, আমি 4 দিনে 1.5 কিলো ওজন বাড়িয়ে নিয়েছি, ঠিক আছে? তো আমি এই মুহূর্তে আমার একটু শরীরের দিকে ধ্যান দিচ্ছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছি এখানে আমি কাবলি ছোলা এনেছি অ্যান্ড ছোলা, এর আগে ছোলাটা আমার শেষ হয়ে এসেছে প্রায়। সো ছোলা নিয়ে এসেছি, কাবলি ছোলা নিয়ে এসেছি অ্যান্ড এখানে সুজি আছে, মাঝে সাঝে খাবো। অ্যান্ড এখানে আছে ময়দা, জানি না কী বানাবো ময়দার, বাট আমি নিয়ে এসেছি। অ্যান্ড এখানে আছে চিনি, এখানে আছে এটা হলো আতপ চাল, মানে আমি আতপ চাল না, মানে অ্যাকচুয়ালি আমি দোকানে গিয়ে বললাম আমাকে ক্ষীর বানানোর চাল দাও, আর হিন্দিতে তো পায়েসকে বলে ক্ষীর। সো আমি ক্ষীর বানানোর চাল নিয়ে আসলাম। অ্যান্ড এখানে আছে এইটুকু দুধ, কারণ অল্প একটুই ক্ষীর বানাবো, মানে পায়েস বানাবো অ্যাকচুয়ালি, ক্ষীর বলছি বারবার। তো অল্প একটুই পায়েস বানাবো, তো যার কারণে অল্প একটু আমুলের দুধ নিয়ে আসলাম। এখানে অলমোস্ট 150 গ্রাম হবে। সো এই, আর এখানে আছে কিছু আটা, তো এটাই আজকের বাজার করলাম। অ্যান্ড আগের বাজার দেখতেই পাচ্ছ তোমরা যে এখানে ছোলাটা প্রায় শেষ হয়ে এসেছিলো, সো আমি ছোলা নিয়ে আসলাম। আর হ্যাঁ, আমি তোমাদেরকে যেটা বলছিলাম সেটা হলো গিয়ে আমি আমার ওয়েটের দিকে একটু ধ্যান দিচ্ছি, কারণ আমার ওয়েট একটা টাইম আমি যখন বাড়িতে ছিলাম তখন আমার ওয়েট ছিল অলমোস্ট 56 কিলো, বাট এখানে আসার পর আমার ওয়েট হয়েছে 57.5, মানে অলমোস্ট 2.5 কিলো বেড়েছি আমি এই কয়েকদিনে, জাস্ট 5-6 দিনে এতটা পরিমাণে আমি ডায়েট কন্ট্রোল করেছি। সো এখন আমি ফুললি আমার যে গ্রোথ, আমার যে বডির ডায়েট আছে সেটাকে আমি ইমপ্রুভ করার চেষ্টা করছি, যাতে আমার একটু হেলথটা আর কি একটু ইমপ্রুভ হয়। জানি না কতদূর কী হবে, বাকি যতটা হবে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, বা যখন আমি ইমপ্রুভমেন্ট পাবো তখন আমি তোমাদেরকে সেই ডায়েটটা বলার চেষ্টা করবো যে আমি কী কী ডায়েট নিয়েছি morning to evening to night, ঠিক আছে? তো যাই হোক, আর দেখি এখন আমি ক্ষীর ফির বানাবো অ্যান্ড মানে পায়েস ফায়েস বানাবো। অ্যান্ড পায়েসের সাথে I think আমি লুচি করবো, ঠিক আছে? ময়দা দিয়ে না, আটা দিয়ে করবো, ঠিক আছে? সো লুচি ফুচি করবো অ্যান্ড দিয়ে খাবো। বাকি এই হলো আজকের এই আমার দিনচর্যা। আর কালকে সকালবেলা রান্না ফান্না করে, মানে লাঞ্চ ফাঞ্চ রেডি করে একটু ব্রেকফাস্ট করে আমি আবার ডিউটি চলে যাবো। আবার সে কখন আসবো কোনো ঠিক ঠিকানা নেই, কারণ আমার ডিউটির যাওয়ার টাইম আছে, বাট আসার টাইমটা আমার ফিক্স নেই, কখন আসবো কাজের উপরে নির্ভর। বাকি এই পর্যন্তই, যখনই আমার টাইম আমি পাবো আমি ভিডিও বানাবো, ঠিক আছে? অ্যান্ড তোমাদেরকে এখানে আমার দিনচর্যা কীভাবে যাচ্ছে, আমার দিন কীভাবে কাটছে সেটা আমি তোমাদেরকে হালকাভাবে বলার চেষ্টা করব। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো সবাই। যতদিন না আমি আবার ভিডিও বানাচ্ছি ততদিন টাটা বাই বাই। কারণ এখন আমি আর কন্টিনিউ করবো না, কারণ আমি রান্না করতে করতে অলমোস্ট বোর হয়ে যাবো আর বিরক্ত ফেস করবো কিছুটা এই। আর বাকি ফ্যান এখন বর্তমানে অফ আছে।
রান্না করবো যেহেতু আর কথা বলছি সেহেতু। তো tata, bye bye, take care সবাই, ভালো থাকো সবাই। যতদিন না আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি, জানি না হবে আবার কবে আসবে ভিডিও, বাট খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করবো। ভালো থাকো, সুস্থ থাকো, এনজয় করতে থাকো। Tata, take care, good bye.